এটি এমন একটি রেসিপি, ফ্রাইড রাইস, সাদা ভাত, পোলাও, খিচুড়ি, রুটি, পরোটা, নান, কুলচা সব কিছুর সঙ্গেই দারুণ লাগে। খুবই কালারফুল একটি রান্না, দেখতে যতটা সুন্দর খেতেও ততটাই মজা। আসসালামু আলাইকুম, welcome to Sharmily kitchen. আজকে আমি শেয়ার করব কিমা আলু মটর রেসিপি। এখানে আমি নিয়ে নিয়েছি গরুর গোশতের কিমা। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং কাবাব মশলা। এটা আমি হোমমেড বাসায় তৈরি করেছি। কাবাব মশলা, পরিমাণ মতো লবণ এবং গোশতের পরিমাণ অনুযায়ী হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মশলাগুলো সব মিলিয়ে আমি ওয়ান টিস্পুন পরিমাণ নিয়েছি এবং পরিমাণ মতো লবণ দিয়েছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুন বাটা একত্রে। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ফেটানো টক দই। এখন দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এ পর্যায়ে দিয়ে দেব সয়া সস এক চা চামচ পরিমাণ। দিয়ে এখন হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নেব। এ পর্যায়ে ঢেকে দিয়ে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। ফিরে আসলাম এক ঘন্টা পর। এখানে আমাদের যা যা লাগছে সব গুছিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি ম্যারিনেট করা গোশত, দুই পিস টমেটো, মটরশুঁটি এবং কিউব করে কেটে রাখা আলু। এখানে আমি মিডিয়াম সাইজের দুইটি আলু কিউব করে কেটে নিয়েছি। চলে যাচ্ছি নেক্সট স্টেপে। পাত্রে তেল গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন দিয়ে দেব কেটে রাখা টমেটো। টমেটোটা পেঁয়াজের সঙ্গে হালকা একটু ভেজে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা গোশত।
এরকম মজার মজার সহজ রেসিপি পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন বন্ধুরা। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। যেহেতু আমি গোশতটা ম্যারিনেট করে রেখেছিলাম, রান্না হতে বেশি সময় লাগবে না। টমেটো এবং পেঁয়াজের সঙ্গে ভেজে নেওয়ার ফলে সুন্দর একটা ফ্লেভারে মৌ মৌ করছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রাখা আলু। এখন আলুর সঙ্গে ভালো করে কষিয়ে নেব। ফিরে আসলাম দশ মিনিট পর। আমি অফ ক্যামেরায় আলুগুলা ভালো করে কষিয়ে নিয়েছি গোশতের সঙ্গে। টমেটোগুলা গলে সুন্দর একটা কালার এসেছে। এ পর্যায়ে দিয়ে দেব মটরশুঁটি। আরো কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। হাতের কাছে যদি কিমাটা করা থাকে আমরা কিন্তু ঝটপট যে কোনো সময় এই রান্নাটি করে ফেলতে পারি। মটরশুঁটি দেওয়ার পরে আমার ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, সুন্দর একটা ফ্লেভার আসছে। এ পর্যায়ে দিয়ে দেব পানি। আমি গরম পানিটা ইউজ করছি। দিয়ে দিলাম পানি। এখন ঢেকে দিয়ে মিডিয়াম ফ্লেমে রান্নাটি করে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ এবং হোমমেড গরম মশলা পাউডার। এতে করে রান্নার ফ্লেভারটা দারুণ আসবে। আবার ঢেকে দিব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য কিছু লবণ। লবণটা আমি চেক করেছি, আমার কাছে কম মনে হচ্ছিল। ফিরে আসলাম পনেরো থেকে বিশ মিনিট পর। আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। কিমা আলু মটর খুব সুন্দরভাবে গলে গিয়েছে। রান্নার এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কাসুরি মেথি।
এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার তো আসবেই, রান্নার স্বাদটাও পাল্টে যাবে, অর্থাৎ আরো বেশি মজা হবে। এ পর্যায়ে ঢেকে দিয়ে একদম স্লো ফ্লেমে পাঁচ মিনিট রাখলেই আমার রান্নাটা অলমোস্ট ডান। আমার রান্নাটা পুরোপুরি হয়ে এসেছে। আমি এরকমই লুক চাচ্ছিলাম, অর্থাৎ একটু গ্রেভি গ্রেভি। এতে করে রুটি পরোটার সাথে যেমন খেতে ভালো লাগবে, ভাত বা পোলাওয়ের সাথেও খেতে দারুণ লাগবে। আজ আসি, আবারও চলে আসবো এরকম নতুন কোনো মজার রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।